নমস্কার বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো এই যে টমেটোর জমি পুরো ধসা লেগে গিয়েছিল, এত পরিমাণ কুয়াশা পড়েছে যে নানান চেষ্টার পরেও গাছটাকে একদম পুরোপুরি ঠিক রাখতে পারলাম না। মানে মাত্র ফল এসেছিল গাছগুলোতে, যে কী পরিমাণ ফল এসেছিল, শুধু একবার তুলেছি, ওয়ান টাইম হারভেস্ট হয়েছে। আর ফল এত পরিমাণ ফল এসেছিল, এখন সব ফল নষ্ট হয়ে যাচ্ছে। গাছের ধসাটা এখন অটোমেটিক ফলে চলে এসেছে, তো নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ অবস্থা খারাপ হয়েছিল এবং কতটুকু গাছ রক্ষা পেয়েছে। তো চলুন, এই যে গাছের অবস্থা, মানে গাছ এই জায়গাটা হচ্ছে আমার, মানে কিছুটা গাছ আছে, রোদ্দুরটা একটু কম পড়ে। যদি পুরোপুরি রোদ্দুর পড়তো তবে এই সমস্যাটা মানে এতটা ক্ষতি হতো না। তবে যে এই সাইডগুলো মোটামুটি ভালো আছে, আটকে গিয়েছিল, জায়গায় জায়গায় একটু মানে বেশি পরিমাণ খারাপ হয়ে গিয়েছে। তবে গাছের মধ্যে এত পরিমাণ ফল এসেছিল, এখন সবথেকে কষ্ট লাগছে এই ফলগুলো যে নষ্ট হয়ে যাচ্ছে, এটাই সবথেকে খারাপ লাগছে। ফলগুলো যদি জাস্ট বেঁচে যেত তবু হয়তো আমার খরচার টাকাটা টোটালটাই উঠে যেত। এবার বাজারটাও খুব ভালো, এখনও মোটামুটি 15 টাকা 18 টাকা বাজার আছে। আর এই সময় এইভাবে সমস্ত ফল সহ গাছগুলো নষ্ট হচ্ছে। তো দুদিন থেকে ওয়েদার একটু ভালো আছে, তো দেখা যাক যে ফলগুলো যে গাছগুলো ভালো আছে সেগুলোর কি অবস্থা হয়। তো এই মুহূর্তে আমরা যেটা করছি, গাছগুলোকে আবার নতুন করে ঠিক করার জন্য, যেহেতু আমার গাছের গোড়াগুলো ঠিক আছে এবং পাতাগুলো নষ্ট হয়েছে, আগালটাও ঠিক আছে, এখন কিন্তু গাছে প্রচুর পরিমাণে কুশি আসবে। তো সেই কুশিগুলো আমরা কিন্তু কাটবো না। এই দেখুন, এই যে গাছ খারাপ হয়েছে জন্য এই যে অটোমেটিক কিন্তু কুশি ছেড়ে দিয়েছে। এখন আমরা এই কুশিগুলো কাটবো না, এই কুশিগুলো থেকে একটা দুটো করে ঝোপা ফল হবে, সেই ফলটা আমরা নেওয়ার ধান্দা নিচ্ছি। তো যেটা খারাপ হয়ে গিয়েছে সেটা তো শেষ, এখন নতুন করে যেটাকে রাখা যাবে, ঠিক করা যাবে, সেই বুদ্ধিটাই করার জন্য ইসে করছি, খুব চেষ্টা চালাচ্ছি। এই যে প্রচুর ফল একদম মানে নষ্ট হয়ে গিয়েছে, তবে কিছু ফল আছে, কিছু ফল ভালো আছে, এগুলো এখন হারভেস্টিং হবে। তো এই মুহূর্তে কথা হলো যে এই মুহূর্তে আমরা কি কি পরিচর্যা করব। এই সময় কেউ জমিতে জল দিবেন না, সার দিবেন না। গাছ রিকভারি হতে একটু টাইম নেবে, কিন্তু মোটামুটি আপনার 50% রিকভার হবে, গাছ নতুন কুশি দিবে এবং সেখান থেকে ফল পাবেন। যাদের গাছের আগাল ঠিক আছে, এই যে আমার কাছে ডগ কিন্তু এখনও ঠিক আছে, ডগ নষ্ট হতে পারেনি, শুধু পাতাগুলো নষ্ট হয়ে গেছে, ফলগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু ডগ আমার এখনও একদম ঠিক আছে। প্রতিটা গাছের ডগ আমার ঠিক আছে, প্রতিটা গাছের ডগ যে দেখুন, ডগ আমার ঠিক আছে। তো এই ডগ থেকেই আমি আবার চেষ্টা করছি, ডগটা যদি ঠিক থাকে, যে ফলগুলো আছে সেগুলো বড় হবে এবং নতুন যে কুশিগুলো আসতেছে সেখান থেকে কিছু ফল পাওয়া যাবে। কারণ এখন আস্তে আস্তে কুয়াশা কমবে এবং আস্তে আস্তে গরমের ভাব চলে আসবে, মাঘ মাসে যেহেতু অর্ধেক চলে গেছে।
তো এখন মানে আমরা পরিচর্যা বলতে এইটাতে তো যেহেতু একদিকে লস প্রজেক্ট, তো এখানে আমরা বেশি একটা খরচা করতে পারবো না, এর জন্য আমরা এখন শুধু চালাচ্ছি 2 দিন 3 দিন পরে পরে ডাইথিন M45 powder 50 গ্রাম করে, তার সাথে 0050 পটাশ এটা দিচ্ছি আমরা 20 গ্রাম করে, এবং তার সাথে চালাচ্ছি জিঙ্ক, তার সাথে চালাচ্ছি জিঙ্ক, অর্থাৎ 0050-র সাথে একসাথে জিঙ্ক মিশিয়ে দিবেন না কেউ। আর একদিন আপনি চালাবেন ডাইথিনের সাথে 0050, তারপর দিন চালাবেন ডাইথিনের সাথে জিঙ্ক, সেটা 12% হতে পারে বা 17% হতে পারে, যে কোনো একটা জিঙ্ক আপনারা দিয়ে যান, গাছ আবার আস্তে আস্তে রিকভার হবে এবং নতুন যে গোড়া থেকে কুশিগুলো আসবে এবং মিডিল দিয়ে যে কুশিগুলো আসবে সেগুলো এসে মানে আর কিছুটা ফল পাওয়া যাবে। আশা রাখছি হয়তোবা লসটা রিকভার হবে কিছুটা, যদিও ইনকাম হবে না, কামাই হবে না, কিন্তু লসটা কিছুটা রিকভার হবে। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।